মাত্র 1,55,000 টাকায় ভাই R15, তাও কিন্তু 10 বছরের নাম্বার করা, 27 সাল পর্যন্ত কাগজ আপডেট, 1,20,000 version only 3,30,000 টাকায় R15 monster addition, 1,23,000 যান double disc 1,35,000 টাকা, S only 3,20,000 টাকা ইন্দোনেশিয়ান ভার্সন ব্ল্যাক কালার গাড়ি কিন্তু 80,000।
R15, FZ version 2, double disc, SF কত? পালসার
পালসার FI ABS 1,80,000 টাকা, 1,23,000 X 2,20,000 টাকায় SF 1,35,000 double disc 2,95,000 টাকায় জিপিএক্স ডায়মন্ড, 2,95,000 GPX diamond.
1,23,000 X connect, SF double disc 2,95,000, 62-তে হাং
আর যান 62তেই হাং 75,000।
স্ট্রাইকার
হ্যাঁ 19-এর মডেল 1,19,000 টাকা ভাই, 1,19,000 FZ, তাও কিন্তু V2, 20-এর model 1,20,000।
1,19,000 FZ, Pulsar NS
Pulsar NS double disc মাত্র 80,000, অনলি 80,000, 10 বছরের নাম্বার ভাই দিয়েইতেছি ইনশাল্লাহ।
অনলি 80। এত কমে দিচ্ছেন কেন ভাই?
আজকে বললাম না অনেক, যেহেতু হিউজ কালেকশন আছে, গাড়ি স্টক খালি করবো ইনশাল্লাহ।
স্টক খালি করবেন। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাইকে আবার welcome করছি নতুন আরো একটা ভিডিওতে। এই মুহূর্তে চলে আসছি আমি মনির এন্টারপ্রাইজের, আমার সাথে আছেন মামুন ভাই। মামুন ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
মন খারাপ মনে হইতেছে, অফার তো দিতেছেন একদম উড়াদুরা,
না না ভাই কি কর ভাই, এখন যেরকম অফার থাকবো ইনশাল্লাহ মনির এন্টারপ্রাইজে হিস্ট্রি করে দেবো ইনশাল্লাহ। আর আজকে কিন্তু দেখছেন হিউজ কালেকশন
হিস্ট্রি করে দেবেন। আমার আগে বলেন, অনেকে কমেন্টস করে কাগজপত্রের ব্যাপারে নাম ট্রান্সফার কয়দিনে করে দিবেন, এগুলো একটু আগে বলেন আজকে।
ইনশাল্লাহ। আপাতত বিআরটি বন্ধ আছে, বিআরটি খুললে আমরা নাম ট্রান্সফার করে দেবো, আর আমরা এক সপ্তাহের ভিতরে 100% নাম ট্রান্সফার করে দিই।
আচ্ছা, আজকে তো অনেক কালেকশন দেখতে পাচ্ছি, এত কালেকশন মনে হয় প্রথম ভিডিওতে পাচ্ছি।
আর হ্যাঁ হ্যাঁ আজকে একদম হিউজ কালেকশন।
ঠিক আছে, এখন আপনি একটু লোকেশনটা বলে দেন।
আচ্ছা, আমাদের লোকেশন রয়েছে ঢাকা মিরপুর 14 নম্বর নেভি মার্কেট 9 নম্বর দোকান, বা মিরপুর 14 নম্বর মোড়ে এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারগুলো যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনাদেরকে রিসিভ করবো।
আচ্ছা, আজকে কত থেকে কত পর্যন্ত আছে?
আজকে আমাদের 35,000 থেকে শুরু করে 3.5 লক্ষ টাকা পর্যন্ত গাড়ি আছে ইনশাল্লাহ। তারা আমাদের এখন পর্যন্ত biker salauddin পেজটা ফলো করেন নাই, পেজটা ফলো করতে পারেন। আর যারা টিকটক থেকে দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
আর ইউটিউব থেকে যারা দেখছে?
সো ভিউয়ার্স, কথা না বাড়াই চলে যাই মূল্যবান ভিডিওতে।
ওকে,
তো প্রথমে দেখাবো GPX diamond. GPX diamond 2023-এর model, as like new condition.
GPX demon
যাদের কিনা মানে যারা কিনা নতুন গাড়ি খুঁজতেছেন যে জিপিএক্স ডায়মন্ড নেবেন, অবশ্যই চলে আসতে পারেন মনির এন্টারপ্রাইজে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। দেখেন টায়ারগুলো দেখেন গাড়ির, এই যে দেখেন টায়ারের এখন পর্যন্ত দাগটা আছে। এটা কিন্তু 4 বাল্বের ডুয়েল চ্যানেল এবিএস এর গাড়ি। প্রাইস থাকবে মাত্র 3 লক্ষ টাকা, অনলি 3 লাখ টাকা পাবেন জিপিএক্স ডায়মন্ড।
3 লক্ষ টাকা,
2,95,000 একদম ফাইনাল, 2,95,000 টাকায় জিপিএক্স ডায়মন্ড, 2,95,000 GPX diamond.
2,95,000। আচ্ছা, নেক্সট
নেক্সট আছে R15 version 3 Indian version dual channel ABS, এটার প্রাইস থাকবে মাত্র 3,25,000 টাকা একদম ফিক্সড R15।
R15। ওকে,
এবার আরো R15, R15-এর কিন্তু কালেকশন দেখছেন, হিউজ R15 এর আছে কালেকশন।
ও মাই গড, এত R15।
আচ্ছা, আছে মনস্টার এডিশন, এটা 2019-এর মডেলের গাড়ি, 2 বছরের নাম্বার করা আছে, পেপারসও 25 পর্যন্ত আপডেট, ফার্স্ট মালিকের গাড়ি, স্মার্ট কার্ড, প্রাইস মাত্র 3,30,000 টাকা।
কত?
অনলি 3,30,000 টাকায় R15 monster edition, Monster edition.
Monster edition.
জি, এপাশে আছে দেখেন Indonesian version, Indonesian version 2018 model, 10 বছরের নাম্বার, মাত্র 3,20,000 টাকায়।
আচ্ছা, Indonesian version কোন কি?
অনলি 3,20,000 টাকায় ইন্দোনেশিয়ান ভার্সন, ব্ল্যাক কালার গাড়ি কিন্তু, Black colour.
ব্ল্যাক কালার। আচ্ছা,
এই পাশে আছে 20-এর মডেলের R15 Indian version, price থাকবে মাত্র 3,35,000 টাকা ভাই, 100% ইনশাল্লাহ।
গাড়ি ফ্রেশ তো?
যদি এই গাড়িগুলো যদি চালায় দেখেন ইনশাল্লাহ ভালো লাগার মতো গাড়ি।
আপনার তো R15 প্রথম এতগুলো বাইক দেখতেছি আপনার এখানে, বুঝলাম না।
জি, এই প্রথমেই আমাদের না আরেকবার, হ্যাঁ এখন ইনশাল্লাহ R15-এর চাহিদা বেশি
ভিউয়ার্স থেকে R15 চাই বেশি নাকি? আচ্ছা, ওকে ভিউয়ার্স, এই যে নেভি মার্কেটে monir enterprise আসলে কিন্তু এখন ভরপুর R15 পাবেন।
ইনশাল্লাহ।
ঠিক আছে, নেক্সট।
3,30,000 টাকা R15 version 3 Indian version, 2 বছরের নাম্বার করা, 25 সাল পর্যন্ত কাগজ আপডেট করা আছে, গাড়ির আউটলুক আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশন আছে ইনশাল্লাহ। যাদের গাড়িটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
ওকে, নেক্সট Gixxer SF।
এই পাশে আছে আপনার Gixxer SF, SF carburettor version, 2021-এর মডেলের গাড়ি, 2 বছরের নাম্বার করা, প্রাইস মাত্র 2,20,000 টাকা।
ওকে, কি কোন
অনলি 2,20,000 টাকায় SF ভাই।
SF এত কমে দিচ্ছেন কেন ভাই?
ভাই দিয়ে দিতেছি ইনশাল্লাহ। আজকে বললাম না অনেক, যেহেতু হিউজ কালেকশন আছে, গাড়ি স্টক খালি করবো ইনশাল্লাহ।
স্টক খালি করবেন? আচ্ছা, R15 দেখতে পাচ্ছি।
R15 version 2 মাত্র 1,55,000 টাকায় ভাই।
R15
R15, তাও কিন্তু 10 বছরের নাম্বার করা, 27 সাল পর্যন্ত কাগজ আপডেট, 100% চলবো ভাই।
গাড়ি চলতো না মনে হয় এটা ভাই,
চালা যদি আসে, যদি চালা যদি না দেখতে পারে, যে যদি কক্সবাজার থেকেও আসে ডাবল ভাড়া দিয়ে দেবো ইনশাল্লাহ, ডাবল ভাড়া দিব ইনশাল্লাহ।
ডাবল ভাড়া দিবেন। আচ্ছা, SF দেখতে পাচ্ছি, SF double disc,
SF double disc মাত্র 1,45,000 টাকা, 1,45,000 টাকা।
কত?
SF কিন্তু হিউজ চাহিদা আমাদের monir enterprise.
SF.
SF আসার সাথে সাথে দুই একদিনের ভিতরে ইনশাল্লাহ সেল হয়ে যায়।
আচ্ছা স্যার, এই বাইকগুলো এখনো চলে অনেক ভালো।
এখনো চলে, এখনো চলে, অনেক হিউজ চলে।
ওকে, SF কিন্তু আরেকটা দেখতে পাচ্ছি,
হ্যাঁ, ব্ল্যাক কালার আরেকটা। এই গাড়িগুলো আমার মনে হয় না যে আপনার এই ভিডিওটা যে দেখবে দেখার সাথে সাথে সেল ইনশাল্লাহ, এরকম চাহিদা এই গাড়িগুলোর।
তাই Black colour SF,
Black colour SF মাত্র 1,35,000 টাকা।
SF 1,35,000,
SF কাগজ কিন্তু 2 বছরের নাম্বার করা আছে, 25 পর্যন্ত আপডেট। আর এটা কিন্তু 10 বছরের নাম্বার করা, 10 বছরের নাম্বার করা।
10 বছর নাম্বার করা। ওকে, GSXR।
GSXR, অনেকে হলুদ পাখি চাইতেছে যে ভাই আপনার কাছে হলুদ পাখি আছে কিনা।
আচ্ছা,
ইনশাল্লাহ এখন কিন্তু আমাদের কাছে সব ধরনের গাড়ি অ্যাভেলেবেল থাকবে। GSXR dual channel ABS 2022-এর model, একদম প্রথম মালিকের গাড়ি, মিরপুর বিআরটিএ নাম্বার, পেপারসও 26 পর্যন্ত করা, প্রাইস মাত্র 3,50,000 টাকা ভাই।
GSXR
GSXR dual channel ABS, হ্যাঁ নাম্বার করা, 100% নাম্বার করা, একদম প্রথম মালিকের গাড়ি
ABS number করা। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি একটা কি বাইক এটা?
ভাই। এটা হচ্ছে গরিবের কেটিএম, মাত্র 1,10,000 টাকা, 1,10,000 টাকা।
গরিবের কেটিএম। কত?
গাড়িটার নামও বলে দিই, অনেকে ভাবে বলবে যে ভাই মনে হয় কেটিএম গাড়ি, আসলে এই গাড়িটা মডিফাই করা হয়েছে কেটিএম এর মতো। গাড়িটার নাম হচ্ছে সিএফ মোটো।
সিএফ মোটো।
হ্যাঁ, একদম ফার্স্ট মালিকের গাড়ি, স্মার্ট কার্ড, 25 পর্যন্ত কাগজ আপডেট করা আছে।
মাত্র 1,10,000।
ওকে ভাই, আমি কিন্তু কিছু বলতেছি না, কারণ আপনাকে আমি বলে দিচ্ছি ফিক্সড বলে দেওয়ার জন্য, ঠিক আছে?
জি জি, ইনশাল্লাহ গাড়ি যেহেতু হিউজ গাড়ি, এজন্য প্রাইসগুলো অলমোস্ট ফিক্সড বলে দিতেছি।
আচ্ছা, নেক্সট ডাবল ডিস্কের পালসার।
ডাবল ডিস্কের পালসার, 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, প্রাইস মাত্র 1,40,000 টাকা ভাই।
ওকে, 1,40,000,
1,40,000 না, আজকে আরো 2,000 টাকা ডিসকাউন্ট ইনশাল্লাহ 1,38,000 টাকা, 1,38,000।
1,38,000। আচ্ছা,
এই পাশে দেখেন আরো একটা আছে সেম মডেলের গাড়ি, হ্যাঁ এটাও 21-এর গাড়ি, এটার প্রাইসও যেহেতু এটা 1,38,000 দিয়েছি, এটা 1,38,000, এটা আরো 3,000 টাকা ডিসকাউন্ট, 1,35,000।
সেম মডেলের গাড়ি, ডাবল ডিস্ক।
ডাবল ডিস্ক 1,35,000।
আচ্ছা,
এই পাশে আছে একটা 17-র RTR, মাত্র Only 78,000 টাকা ভাই, অনলি 78,000 টাকা RTR, 100% এবং 25 পর্যন্ত কাগজ আপডেট।
17 RTR। কত? RTR, গাড়ি চলবে তো? আচ্ছা, FZ version 2
FZ version 2 FI ইঞ্জিনের গাড়ি মাত্র 1,20,000 টাকা ভাই, আরো 1,000 টাকা ডিসকাউন্ট, 1,19,000 টাকা ভাই।
কি কোন ভাই? অনলি 1,20,000, 1,19,000 FZ
1,19,000 FZ, তাও কিন্তু V2 papers update.
V2।
আচ্ছা, এই পাশে আছে 18 মডেলের একটা হাং ভাই, 18 মডেলের হাং 65,000 টাকা কেউ দিছে ভাই? 18 মডেলের হাং 65,000 দিছে?
দিছে, আপনি দিছেন
কে দিছে ভাই? অবশ্যই আরো 2,000 টাকা ডিসকাউন্ট, 63,000 ভাই, 63,000 টাকা, একদম 63,000 টাকা ফাইনাল।
60,000 টাকায় হাং 18 মডেল। দেন, দিয়ে দেন। 62-তে হাং,
আর যান 62তেই হাং, না সিঙ্গেল ডিস্ক, এটা মডেল 18।
ডাবল ডিস্ক, সিঙ্গেল ডিস্ক। আচ্ছা,
আচ্ছা, এটা হচ্ছে দেখেন আর কে আর গাড়ি, ডাবল ডিস্কের একটা গাড়ি, স্পোর্টস গাড়ি।
আর কি আর
এই গাড়ির প্রাইস থাকবে মাত্র অনলি 1,15,000 টাকা ভাই।
এত বড় বাইক।
এত বড় একটা বাইক মাত্র 1,15,000, মডেল কিন্তু 2021-এর, পেপারসও আপডেট 25 পর্যন্ত, 1,15,000 টাকা ভাই।
আচ্ছা, জিক্সার
জিক্সার FI ABS, FI ABS এর প্রাইস ভাই শুনলে অবাক হয়ে যাবেন, মাত্র 1,80,000 টাকা।
FIBS, FIBS।
FI ABS 1,80,000 টাকা, আরো 1,000 টাকা ডিসকাউন্ট, 1,79,000 টাকা।
আচ্ছা, তাহলে আরো 1000 টাকা দেন।
আর যান দিলাম 1,78,000 টাকা।
1,78,000 FIBS Gixxer number করা।
FIABS number করা, নাম্বার করা, হ্যাঁ। পালসার NS double disc 20-এর model, মাত্র 1,20,000 টাকা ভাই, 1,20,000, 20-এর মডেল, 20-এর মডেল, 20, 20-এর model 1,20,000, Pulsar NS double disc.
Pulsar NS কত মডেল? কত? 20-এর মডেল, 1 লাখ, আবার বলেন Pulsar NS। আচ্ছা,
আচ্ছা 4B double disc 19-এর model মাত্র 1,25,000, 1,25,000 হয় নাই?
4B কত? হয় নাই,
আর যান 1,24,000 ডাবল ডিস্ক, পেপারস আপডেট।
হয় নাই,
কত ভাই? 1,23,000 যান Double disc.
ডাবল ডিস্ক। আচ্ছা,
পালসার আছে 13, সরি এটা 15 মডেল, 16-তে রেজিস্ট্রেশন, এটা প্রাইস থাকবে মাত্র অনলি 90,000 টাকা, অনলি 90,000 টাকা।
অনলি 90, 88,000, 90 ফিক্সড।
না ভাই এটা 90, 90 ফিক্স।
আচ্ছা, 90 থাক।
হ্যাঁ, version 2 মাত্র 1,20,000 টাকা ভাই, 1,20,000 টাকা।
নেক্সট FZ version 2 কোন কি ভাই?
দেখছেন বডি ডাইমেনশন গুলো দেখছেন ভাই?
হয় নাই ভাই, সিরিয়াসলি?
পেপারসও কিন্তু 10 বছরের করা ভাই, বুঝতে হবে, 10 বছর 1,20,000, Version 2 1,20,000 টাকা।
কত বললেন? FZ version 2। আচ্ছা,
ভার্সন 3 মাত্র 1,75,000 টাকা, 10 বছরের নাম্বার ভাই, কেমনে নেই ভাই, 10 বছরের নাম্বার করা, একদম প্রথম মালিক, স্মার্ট কার্ড, 1,75,000।
ভার্সন 3 হয় নাই, 1,75,000। আচ্ছা, 4B
4B x connect, এই গাড়িটা ওয়ান টেস্ট অবস্থা আছে, যে কোনো জায়গা থেকে নাম্বার করতে পারবে। 21-এর মডেল, মাত্র 1,25,000, 1,25,000, 1,23,000, বুঝছি না, এটা সিঙ্গেল এক্স কানেক্ট এটা ভাই, এক্স কানেক্ট, হ্যাঁ 1,23,000 X connect.
1,25,000 হয় নাই, ডাবল ডিস্ক এক্স কানেক্ট কোন কি 1,23,000 এক্স কানেক্ট। আচ্ছা, এপ্রিলিয়া
এপ্রিলিয়া মাত্র 1,10,000, 1,10,000, অনেক বড় গাড়ি, আরো 5,000 টাকা ডিসকাউন্ট, 1,05,000 ইনশাল্লাহ, 1,05,000।
1,10,000, এটা তো অনেক বড় গাড়ি, 1,05,000। আচ্ছা, পালসার
পালসার মাত্র অনলি 80,000, অনলি 80,000, 13 মডেল, হ্যাঁ 10 বছরের নাম্বার, অনলি 80,000, মাত্র 35,000, 32,000 টাকায় গাড়ি ভাই, মোটর সাইকেল, তাও সেলফ কিক সব আছে।
কত? পালসার। আচ্ছা, বাইক
22-এর মডেলের স্ট্রাইকার, রিমোট কন্ট্রোল সিস্টেম, এই গাড়ির প্রাইস থাকবে মাত্র অনলি 90,000 টাকা ভাই, অনলি 90, 22-এর মডেলের গাড়ি ভাই।
অনলি 90। আচ্ছা,
আবার 75,000 টাকা স্ট্রাইকার আছে, 75,000, হ্যাঁ 19-এর মডেল এটা, হ্যাঁ সবগুলো গাড়ি নাম্বার করা আছে।
কত? স্ট্রাইকার 19-এর মডেল,
আচ্ছা, সিবি শাইন 10 বছরের নাম্বার, প্রথম মালিক, স্মার্ট কার্ড, মাত্র 65,000 টাকা অনলি, অনলি 65,000 টাকা ভাই, হোন্ডা কোম্পানির গাড়ি ভাই।
সিবি শাইন অনলি 65, টার্বো
টার্বো গাড়ি মাত্র 45,000 টাকা দিয়ে দিছি ভাই, অনলি 45।
অনলি 45। আচ্ছা,
আরো গাড়ি আছে কিন্তু আসেন, এই যে দেখেন 14 মডেলের পালসার মাত্র 85,000, 80,000, এবার তো হয়েছে 80,000 পালসার।
হয় নাই? হ্যাঁ, কত? পালসার। আচ্ছা,
আচ্ছা, হাং ডাবল ডিস্ক মাত্র 70,000 ভাই, 70,000 ভাই, 70 আর যান দিলাম 65 কইছেন যেহেতু।
অনলি 65,000 হাং ডাবল ডিস্ক। ওকে,
আচ্ছা, এটা দিলাম মাত্র 85,000 টাকা পালসার, 85,000 ভাই, 85 আর দিলাম যান 80,000 দিলাম যান।
80,000 টাকা পালসার দেন 80,000। ওকে, মেট্রো প্লাস 65,000।
65,000 মেট্রো প্লাস 18 মডেল, হ্যাঁ 65,000।
আচ্ছা,
পালসার মাত্র 80,000, অনলি 80,000, 10 বছরের নাম্বার।
অনলি 80, 10 বছর নাম্বার,
হ্যাঁ এই দেখেন এই পাশে আছেন রেসের একটা গাড়ি, ডাবল ডিস্কের গাড়ি, 125 সিসি, মাত্র 90,000, অনলি 90।
অনলি 90।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর 14 নম্বর মোড়, নেভি মার্কেট 9 নম্বর দোকান। আর যারা আমাদের দোকানটা না চিনেন অবশ্যই 14 নম্বর মোড়ে এসে বাস স্ট্যান্ড এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। আর অবশ্যই biker salauddin পেজটা ফলো করবেন।
কাগজ কিভাবে কি করতেছেন বলেন?
কাগজ আমরা ইনশাল্লাহ আজীবন গ্যারান্টি, কাগজের গ্যারান্টি আজীবন। আর চাইলে ইনশাল্লাহ 3 দিনের ভিতরে নাম ট্রান্সফার করে নিতে পারবেন। আর যদি ইমার্জেন্সি হয়, যদি বিআরটিএ খোলা থাকে একদিনও আমরা করে দেওয়া সম্ভব, আমরা করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।